প্রিয় দর্শক, আমরা এসেছি খেরের বাজারে। বাড়ি
গাই গাই ফাইয়ে ফাইয়ে ফাইয়ে
যদি আপনাদের খের চলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন আমার সাথে। মোহাম্মদ সাইফুল ইসলাম আমার নাম। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা নিজ চোখে আসে খেরগুলো নিতে পারবেন। খেরের রাডি হবো এই সাইজ।
দাম আমি করবো, আমার সাথে আমি মালিক।
যদি ভাই কত করে কাউন্ট বিক্রি করেন?
এটা ছয় হাজার টাকা খাও না, আমাদের
ছয় হাজার টাকা কাউন্ট বিক্রি করেন।
লোড কমপ্লিট করে দিব,
লোড কমপ্লিট, কোনো এখানে নাই।
আপনাদের সব কিছু করে দিব, আমাদের লেবার লুবার সব কিছু লোড করে দিবি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ছয় হাজার টাকা খাও।
আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ বদরুল ইসলাম।
বদরুল ভাই। যদি আপনারা কারি নেন অবশ্যই বদরুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ডিসপ্লের নাম্বার দেবো, আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে একটা বজা ওটা দেখান দি ভাই, ওই যে ওই যে ওই বজাগুলো দেখান দি একটা, কতটুকু চা হবে নাম্বার। একটা তার বাই করেন, একটা তার বাই করেন। আপনার বুকের সমান ধরেন, আপনি তো অনেকটা নাম্বারে ভাই, আপনার তো অর্ধেক বুক হয়ে গেছে। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর তার, তারটা একটু ভালোভাবে দেখান তো একটু, এমনি করে ধরেন এই যে এই সিস্টেমে। হুম সুপ্রিয় দর্শক, তার একটা ছয়শো গ্রাম ওজন হবে। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, আর বদুল ভাই নাম্বার দিব ডিসপ্লেতে। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি অবশ্যই আপনার ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা মালগুলো নিতে পারবেন। এটা হলো আপনাদের ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো আড়তটা হলো আপনার কালোমেঘ। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন যারা যেখান থেকে দেখতেছেন। প্রত্যেকদিন দুই গাড়ি, চার গাড়ি, এক গাড়ি, দুই গাড়ি করে লোড হতে আসে। বিভিন্ন এলাকায় যাচ্ছে, চিটাগং বিভিন্ন এলাকায় যাচ্ছে, চিটাগং যাচ্ছে, তারপর লক্ষ্মীপুর যাচ্ছে, এদিকে আপনার চুয়াডাঙ্গা যাচ্ছে, এদিকে আপনার ঢাকা, যারা যেখানে অনেক ব্যাপারে আসতেছে খেল লাগাইতেছে বিভিন্ন এলাকায়। আপনাদের যদি খেলের যোগাযোগ, যদি খেলোয়াড় যোগাযোগ থাকে তাহলে অবশ্যই আসতে পারবেন, যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই ডিসপ্লেতে নাম্বার দিয়ে থাকবো, অবশ্যই নাম্বারে ওঠা অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
হুম,
হ্যাঁ, এই
এখানে কতগুলা গাড়ি আছে ভাই? দুই গাড়ি।
দুই গাড়ি,
কতগুলা গাড়ি? দুই গাড়ি হবে?
জি দুই গাড়ি,
এক এক গাড়িতে কতগুলা গাড়ি যায় ভাই
নয় কাউন সাড়ে নয় কাউন পর্যন্ত যায়।
এগুলা?
জি,
আর একটা তো ধান আছে, ওইটা কি ধান?
সুমন স্বর্ণ ওটা দশ কাউন পর্যন্ত, সাড়ে দশ, জি দশ থেকে সাড়ে দশ।
সুমন শূন্য ওগুলা কতগুলা যাবে? দশ কাউন্ট পর্যন্ত, সাড়ে দশ কাউন্ট পর্যন্ত যাবে। সুপ্রিয় দর্শক, অনেকগুলো আপনাকে দেখালাম, যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন। একটা বজা আপনার ওজন হবে ম্যাক্সিমাম আপনার বারো কেজি। যদি কি লাইভে কেজি হিসাবে নিতে চান ওইটাও দেওয়া যাবে। যদি বলেন আপনার কাটে নেবো ওইটাও দেওয়া যাবে। যে আপনার যে সিস্টেমে নেবেন সেই সিস্টেমে দেওয়া যাবে। যদি আপনাদের যে সিস্টেমে নিয়ে ভালো লাগবে ওই অবশ্যই ওই সিস্টেমে দেওয়া। যদি আপনার বলেন কেজি হিসাবে নেবো, কেজি হিসাবেও দেওয়া যাবে। একটা ফ্রেশ ক্যামেরা আসে না। প্রিয় দর্শক দেখেন একটা বোঝা কতটুকু ওজন হবে, বারো কেজি ম্যাক্সিমাম, বারো কেজি ওজন, বারো কেজি ম্যাক্সিমাম যদি বারো থেকে তেরো কেজি পর্যন্ত আসবে একটা বোঝা ওজন। আর এইগুলা গাড়িতে আপনার নয় সাড়ে নয় কাউন্ট পর্যন্ত আপনার এক গাড়িতে যাবে। যদি আপনারা যে এলাকা যে এলাকায় যাবে সেই এলাকায় পৌঁছার দায়িত্ব পর্যন্ত আমাদের থাকবে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। লোয়ার জন্য যদি উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।